আর দালাল কোন ওকার নয়া দিও লাগবো, মানে ওকার বর্তমান এমপি দিও লাগবো। এই চেয়ারম্যান সাহেব কিন্তু আমার খুব খাসের, আমরা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ। আমি ইউনিয়নের মধ্যে তাইনের আব্বার সাথে আগে প্রথম আমরা দেখা, আমার বাপের সাথে খুব ভালো সম্পর্ক আছে, হ্যাঁ 24 ঘন্টা যোগাযোগ আছে। এখানে আমরা মালেক জাপানি ভাই, যে সে যখন কথা কয় কিছু খাটা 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 কথা কই যায়, কিন্তু ওই যে ইমানদারের কিন্তু আবার সবসময় মুখটা খাটা খাটা থাকে, আর মুখ মিঠা থাকে হইল 2 নম্বর লোকের। এর লাগে বেটা খাটা খাটা মাত মাত্র আমরা অকল তাই সহ্য করে লাই, মনে করি যে বেটাই তো আর চেয়ারম্যান হইতো না, মেম্বার হইতো না। আমি এবার কইলাম যে আমি উপজেলা দাঁড়াইতানি, আমি আপনাদের হেল্প করবো না, পাই না আমি এটা চাই এটা কাম নাই। হ্যাঁ এটা বালা, এটা কিছু লোক থাকলে হয় কিতা, যেমন একটা জায়গা থাকে চেয়ারম্যান মেম্বার এমপি ছাড়া কোন জায়গা দিতাম, এরকম একটা জায়গা হইল মালিক ভাই। এখানে আমার ছোট ভাই রায়হান, সে আমি এমপি না হইলে এর সাহস হইল না এখানে ইহা দিত। আমি এমপিও নে এ ভাবছে, এ ছাড়া আরো কিছু লোক নামছে মাঠো, এরা ভাবছে আরে তেলে তো চুনারুঘাট মাধবপুরের মানুষে দেখা যায় যে টেকা না থাকলো সৎ এবং মানুষের লেগে কাম করলে দেখা যায় ভোট দেয়, যেহেতু ব্যারিস্টার সুমনের মানুষে ভোট দিছে, তাহলে আমিও যদি মানুষের লেগে কাম করি, আমিও যদি টাকা থেকে পয়সা এনে কেন খরচ করি, তাহলে আমারও ভোট দিতে পারে, হওয়া যায় না। জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। আমি আপনারা নির্বাচনের সময় একটা কথা কইতাম, এখানে ইয়া কইতাম যে আপনারা ভোট দিয়ে আমার পাস করাইতে পারতেন না যদি আমার নসিবের মধ্যে এটা লেখা না থাকে। আপনি আল্লাহ নসিবও লিখে লাইছেন, নাইলে দেখছেন নি আপনি, আমি একবারে আপনারা দোয়া আর ভোটে বিমান যখন তো ফালাই দিছি, বিমান মন্ত্রী ফালাই দিছি না, এটা তো রানিং মন্ত্রী আছে, আর আপনারা এমন দিয়া দিছেন, আরে আপনারা কিতা ভোট দিচ্ছেন বেটা যে উপজেলা ইটার মধ্যে 60,000 ভোট কম দিচ্ছেন বেটারে, আমারে আওলাই দিছেন মাধবপুর। আমি যা বালা দেখছি মাধবপুর থেকে আমি উঠি যাবো, ইবালা রাতে 3টা ঘন্টা বাজে এই সময় আমার কোন বাইরে বাইরে দিছে রে বিমান করিয়েছি, কথাটা বুঝছেন আপনি? এবং আমার একটা কপাল দেখুন, সব নির্যাতিত নিপীড়িত গ্রামে বেজা মানুষের ভোট দিছে আমার, আর যারা একটু বড় নেতা এরা দিছে না। এর লাগে বিশ্বাস করবেন আমার শরীরটা রক্ত ফিনফিনাইয়া উঠে উনকা, আর আমি কেনে জানি এত ডেসপারেট হয়েছি, আমি গরিব মানুষ আর কারোর সাথে বেশি সময় দিই না।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার আরো বাজাই রাখুক।
উনকে যদি যেমন কইতা আমি অমুক সাংঘাতিক বড় নেতা। আমি কই ভাই সাহেব একটু পরে আই, কারণ আমারে বাঁচাইছে এই লোকের নিরীহ মানুষের, নির্যাতিত নিপীড়িত মানুষে বাঁচাইছে। কারণ আমি কইছিলাম যে ঘাম কখনো প্রতারণা করে না। আপনারা এইবার সুযোগ পাইয়া ওনার কইবা আমি দোষী। গত 2.5 মাসে, মাত্র 2.5 মাসে 29 কোটি টাকা বরাদ্দ পাইছি আমি। কত পাইছি? কত পাইছি? জীবনে উনচিলানি যে আপনারা উনচিলানি যে কোন নেতা ইয়া কইছেন না রে বউ, এইবার রে বউ একটা 50টা লাখ টাকা আইছে রে বউ, 6 নম্বর ইউনিয়নের রে বউ, এই মন্ত্রী সাহেব ইয়া হইয়া গেছেন নি যেখানে কোনছে না লুকানি গাড়ি টিকিট আমার বাপের টাকা না তা। হ্যাঁ, এটা মানুষের হকের টাকা, মানুষের ঘামের টাকা। বিশ্বাস করুন, আমি আজকে ঈদের পরের দিন আল্লাহ আজির নাজির, আমি বিশ্বাস করুন খালি হইয়া যাই যে বরাদ্দ গত 10 বছরে আমরা লেগে আইছিল এর 60% টাকা যদি তারা কাজে লাগাইতা তাহলে এই সব সমস্যা একটাও থাকে না আমরা লাগে। খালি সময় আইল ভাইসাব আমি ইমার কালে আইছি। ওই ভাইসাব বলেন কথায় কথায় জিজ্ঞেন জিজ্ঞেন কইব আমরা পদ্মা সেতু করছি, আমরা মেট্রো রেল করছি, তুমি 6 নম্বরে কিটা করছো? এই গোলাটা বেশি মাতে মেট্রো রেল আর পদ্মা সেতু দিয়া আমার 6 নম্বর ইউনিয়নের মানুষ কিটা করতো? এমন লোক আছে কেন 90% লোক আছে জীবনে পদ্মা সেতু দেখতুই না। দেখবেন আপনি এখানে যে বিভিন্ন নির্বাচনের সময় বক্তব্য চলে, কিতা কোন লাইনে কথা কয়, এরা খালি সুযোগ পায় না গেলে গেলে আমেরিকা উন্নয়নের ব্যাপারে বললেন যে আমরা নিউ ইয়র্কে উন্নয়ন করেছি, ক্যালিফোর্নিয়াতে উন্নয়ন করেছি, আর আমার বাড়ির কারেন্টই নাই। তবে সাহাবো আর 3টা বছরে যদি বাঁচি তার ভাইয়া যাইবা কিতা করছি না, হিসাব টানবো না নি আমি। আমি যে সাবেটা নি, আমি রাগ রাখি ফিত আর ডালি মাঘ মাসে শীত। রাগ রাখন কুনানো আর ডালন কোন সময়? আরে 2.5 মাসের বুলাই কিতা করতেছে বোঝো না নি, রাস্তায় কেন করছে না নি? আমি কথা দিয়া গেলাম 6 নম্বর ইউনিয়নে আমি এমপি যদি কোনোদিন আইয়া ঢুকি, আশা লইয়া না উদ্বোধনে লেগে ঢুকবো, এটা কাম না আশা। ওই যে একটা কালভার্টের কথা বলছেন হুজুর কোন এখানে আছে একটা কালভার্টের কথা বলছেন না, এই গাইডন তো করে কালভার্ট একটা বলছেন, এই কালভার্ট আমি এই মাসে ধরাইতে লাইতেছি। এই কালভার্ট এখানে আরো 800 মিটার মনে বাকি আছে যেটা করছি, গাইডন লাগবো। আর এটা আছে। আরে আপনারা বুঝেন না, 7টা বছর আগে, 7 বছর আগে আমি কিতা আসলাম, খালি ব্যারিস্টার আসলাম। 7 বছর আগে তাই না আমার কইছে আমার সাহায্য লাগবো মসজিদে 1 লাখ টাকার একটা চেক দিয়া গেছে। আরে নিজের পয়সা খরচা করে 1 লাখ টাকা যে দিতে পারে, এর কাছে 39 কোটি টাকা থাকলে এ ঘুমাইতে দিব নি কেউ?
বলাইলি মনে নেই। আমি কইছিলাম নি যে এইবারে ভোট চাইবো, আগামীবার তোমরা খুশি হয়ে আমার দিয়ে বাড়ি। আমি আর পয়সা খরচা করতাম না, আপনারা খরচা করে দিয়ে জুস কালে কয় তার হইয়া যাইবে না নি নেতা। আপনারা চিন্তা করেন না, আমার কাছে ছাড়ুন। খালি তদবিরটা চেয়ারম্যান লাগিয়ে থাকতো। চেয়ারম্যান অঙ্ক যদি ওই পার্টির সাথে মিললে ষড়যন্ত্র করে তাহলে উন্নয়ন। হ্যাঁ, এখনো যদি চেয়ারম্যান ওই নতুন ব্রিজ অন্যান্য চেয়ারম্যানের সাথে ষড়যন্ত্র করে কেমনে আমার করতো না করতো হইব? হ্যাঁ, এটা খবর পাইলে আর ভাল লাগেনি। এটা আপনারা কইবা যে এই চেয়ারম্যান এটা এটা অঙ্কা এটা কইবে না, এইবার পাতলা মাইরো নৌকা। হ্যাঁ, আপনারা বুঝাইয়া কই দিবা এক কাপ চা খাওয়াইবা আর কইবা তোমার খামি কেন না, তুমি বেশি তারা করে দাও যাও। হ্যাঁ, তুমি এক কাপ লাল চা খাও, খাই তাড়াতাড়ি যাও গা। কারণ আমার দ্বারা অঙ্কা তার হয়ে তার খাম হইব। আমার দ্বারা অঙ্কা তো খালি মাল আর মাল, খালি খেয়ে আঙুল দিয়া বালা করে ঠিক মতো আনতে পারতা। এবং আরো কাম তোমরা আরো কাম করবে, আমি কইয়া দিই। ইউনিয়নের লোকে একটা কচি মুরগ দিবা দিয়া কইবা যে আজকাল রান্দাই লই যাও বেচে নিয়া, কারণ একটা কচি মুরগি খাইয়া ও 3-4 টন চেয়ার দিলে মুখত কইরা যখন ভালো লাগছে বা ওই তোমার কিতা চাউল আছে নানি মিয়া সোয়াইলা বালা খাইছে আইনা বেটা কইতেই বই এমনি কিছু লাগাই কইতেই পারবো আজকে সকালবেলা রাত কেউ কই যেটা চলতেছে তোমার লাগি। কারণ আমি এটা করি দেখা গিয়া আর টাইম করবো আমার এখানে গিয়া। আমি টাকা এবার যাইছি 5টা করে কিনছি আমেরিকার থেকে 20,000 টাকা গোটা কিনিয়া। আমার যে সব ডিপার্টমেন্ট আছে না খালি খাম দেয়, চুনারুঘাট মাধবপুর যে বরাদ্দ দেয় গিয়া আজাইও কইছি যে ভাই আমি আমরা আটটা খাইলে খাইলে একটা গরিব একটা মানছিলাম। আমি তো মনে মনে কই এমনি দিছি না দিছি তো তুমি খাম দিতে আমার। তা আমি যেভাবে এইভাবে করি তাই না গিয়া কইতেই বা একলা কচি মুরগ লিয়া আরে বউ কলজাটা চলতেছে কি তা খাও কোথা না কৌ কাটুরি নাই। ওই কচি মুরগটা খাইয়া খালি হাত মুখটা আটটা মুখটা দিই ইবেলা টাইম কইতা ওই কাগজটা টাইম করে তোলা ওই কাটা এটা ছাড়া নাইলে খান্দে বুতো তো আপনার দুধ খায়। আর তাই যদি এমনি ওই খালি কিতা কয় নতুন বীজ গিয়া যদি খালি সোয়ালা পরামর্শ করুন উন্নয়ন হইব, তাই না বসতেন যাইব। কারণ 3 বছর পরে মানুষ বলবো তুমি তো বুঝতে পারছো না, তুমি বাইক হবো বা। ঠিক আছে, আমি আপনার লেগে দোয়া হইয়া যাই, ফোলাফান ফলাইতা ফলানির লেগে যা লাগে। আমি আগে কি আসলাম, এখন তো এমপি আছি আমি। আর খামগুলা দেখে দেখে একটা কমিটি করে লাগে, প্রয়োজনে চেয়ারম্যান হেল্প করবার লেগে কমিটি করবা কিনা, যেমন ধরেন আপনার করইতলা বা আপনার ইউনিয়ন উন্নয়ন কমিটি, যে এরা ওই লোকের চেয়ারম্যান দৌড়ের উপরে রাখবো, তুমি এমপির সাথে কিতা করছো কইরা মসজিদ মাদ্রাসা যা আছে, আমি যেহেতু নিজে 2 নম্বরই করতাম না, সুতরাং আপনার লেগে অনেক বরাদ্দ আছে।
কথাটা বুঝছেন নি? আমি কিন্তু আমার যখন আমি কিন্তু এখানে আইসিও না, আমার কইছে যে এই রাস্তাটা আমি একবার খেলাতে আসলাম, কইছে আমি রাস্তাটা করে দিয়ে আমার একটু আগে কইলো যে এটা তো আপনি কইয়া আসলাম, আমি তো তাড়াতাড়ি দৌড়াস না করে তাহলে মুখ দিয়ে আইতে আসতাম না মানুষের দ্বারা। এরপরে গাইডওয়াল মাঠ, 6 নম্বরের সবচেয়ে বড় সমস্যা মাঠ হইলে। কথা বলছেন, একটা মাঠ তো গড়গাঁও, এটা ন্যাশনাল মানের মাঠ বানাইতেছি। হাজির কিল একটা আছে, এটা হয় হাজির কিল না সানভাঙ্গা মাঠ, এটা অনেক দখল করে রাখছেন। আল্লাহ রাস্তা ছুটাই লিমু দখল হল ছুটাই এটা মাঠের খাম ধরাই দিল। এটা একটা মাঠ, এটা একটা মাঠ। আর আরো যদি মনে করেন সরকারি জায়গা ওগা ভাই আমার জানাই সব মাঠ বানাই দিল। কথা এটা তো আমার হইতেই আপনারা যে এটা নেই কেন, আমার পিসিটা ঘুরে 23টা ইউনিয়নের লোক, আপনারা তো মাত্র একটা ইউনিয়ন, কিন্তু আপনারা লাখ বালা যে আপনারা আমার ইউনিয়ন বসে বা আমি আপনারা ইউনিয়নে বসি। আর বিদ্যুতের বিষয়টাও নয়, আমি ধরেন গত 10 বছর যদি আমার মতো কোনো লোক এমপি থাকতো, তাহলে অতদিনে তোমাকে আমরা বহুত আগে গেলাম না। আমি তো কইছিলাম নির্বাচনের আগে যে আমার এমপি সাহেব, সাবেক এমপি সাহেব আমার লেগে যা খান রেখে দিতেছে, 2 বছর খালি খাজা নামাজই করুন লোক। কথা বুঝছেন নি? যাই হোক, আল্লাহ যেন আমার স্বাস্থ্যটা ঠিক রাখেন, এমনি ওকে হাসে মাসে ধরে নিছে। আপনারা দোয়া কর্তা যদি আর 4টা 5টা বছর বাচ্চা যায় গিয়া, এরপরে দেখবেন না তার বাইনে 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 তুইয়া তো তুই ভাবে যান খালি, কারণ মাইনছে উনকা জোয়ান গুড়ার মতো তোর লোক নেতা বানাইব। ইয়াং তো গায়ে এবার গুড়ার মতো লোক এলে একটা গুড়া আনছি আমি সাথে করিয়া, আমি আর গুড়ার মতো তোর পাইনি, হ্যাঁ গুড়ার মতো একটা লোক আনছি, দেখতে দিন যদি পারো দেখবেন না আপনি, দেখবেন না, কারণ এরে বাটাইমো তন্ত্রীর করার কিতাব দেখা অমুক তুই দেখাচ্ছি গাইস না। আর আমি কে খালি ওই যে বাইরে মুসাই ওখান দিয়া ব্যারিস্টারে বাইরিব আর এ হলত তুলবো, তুললে আইনি বসে না গাছ। কথাটা বুঝছেন নি? Thank you, দোয়া রইল, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Thank you.